এ তো খুব সুন্দর মাছ ভাই।
জি জি ভাই, কোয়ালিটি দেখেন মাছের।
মাছগুলো এই যে সব এই অক্সিজেন করে ব্রেলে করে যাচ্ছে।
হ্যাঁ, প্রতিটা বেরেলে মরা কাটা আমার জ্যান্ত থাকে পাটি।
বাহ সুন্দর। এটা কি মাছ?
এটা হচ্ছে কার্পু জাপানি ভন্ডল ট্যাবলেট, একই মাছ। এই দেখেন
দর্শক শ্রোতা, এই যে মাছগুলো এখন বাছাইকরণ চলছে।
কত সুন্দর হালদা নদীর এই অরিজিনাল কাতল মাছের পোনা দেখেন, অরিজিনাল দেশি কালীবসের পোনাগুলো দেখেন।
কাতল মাছের পোনা ভাই,
তিন হাজার পিস মাছ পাবে সর্বনিম্ন তিন হাজার।
তাও পৌঁছানো খরচ সহ
হ্যাঁ, সব খরচ আমার, কোনো পার্টির কোনো খরচ নেই।
সবজন ভাই। এটা কি মাছ ধরলেন এবার?
এটা অরিজিনাল জি থ্রি রুই মাছের পোনা ভাই। দুই চার ঘন্টা তো একসাথে থাকছি তাই না? গ্রেডিং করে বাইসে যে কাতলা মাছ দেখানো আছে, এই দেখেন সে কাতলা।
এটা কাতলা মাছ দেওয়া।
জি জি জি।
তাহলে
Mobile number zero one seven three seven three two five two nine four, imo WhatsApp Messenger একই নাম্বার। এই দেখেন মাছ চলে আসে দেখেন, এই যে কাতলা মাছ আর একারি চলে আসে দেখেন। হ্যাঁ, আচ্ছা, এই যে কাতলা মাছ চলে আসে দেখেন, এই যে আরেকটা, এই দেখেন ওই যে আপনাকে কাতলা দেখালাম, এই দেখেন আপনি ভিডিও দেখেন, মাছ দেখেন, এই দেখেন কোয়ালিটি দেখেন মাছের।
এই যে মাছ আর গাড়ি চলে আসছে। আরে মাছ কি ভাই, এ তো
তিন মাসে বাজারজাত করবে এরা, এই মাছ তিন মাসে বাজারজাত হবে।
বাহ ভাই, এটা কি মাছ ধরলেন এবার?
এটা অরিজিনাল জি থ্রি রুই মাছের পোনা ভাই।
জি থ্রি রুই মাছ।
হ্যাঁ, অরিজিনাল জি থ্রি রুই মাছের পোনা।
এই মাছগুলো ডেলিভারি হবে আজকে।
হ্যাঁ, আজকের এই যে শ্রীনগর নিয়ে যাচ্ছে মাছগুলো দেখেন, কত সুন্দর মাছের কোয়ালিটিগুলো দেখেন।
বাহ, এইভাবে এই যে লাল লাল পাখনা দেখা যাচ্ছে, এরকম হবে।
হ্যাঁ, প্রতি হ্যাঁ প্রতিটা মাছের এরকম লাল লাল পাখনা হবে, ছোট বড় দেখেন। এই যে ছোট মাছের পাখনা দেখেন লাল, অরিজিনাল জি থ্রি রুই মাছের। এই যে ছোট মাছটা তুলতেছি দেখেন অরিজিনাল।
এগুলো কি হিসেবে বিক্রি করেন ভাই?
এইগুলো আসছে আপনার ষোলো হাজার টাকা মনে পৌঁছে দিয়ে থাকি। যারা পাঁচ মন দশ মন নিয়ে থাকবে তাকে ষোলো হাজার টাকা সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিয়ে থাকি তার বাড়ি বাড়ি।
সব খরচ খরচা আপনার।
হ্যাঁ, সব খরচ আমার, চারশো টাকা অনলি কেজি। যারা পাঁচ মন দশ মন নিয়ে থাকবে তাকে যদি অনলি চারশো টাকা কেজি এই মাছটাই।
হুম।
আমি তো আগেই বলছি যে আমার বাড়িতে বড় টাকা।
দর্শক শ্রোতা, এই যে মাছগুলো এখন বাছাইকরণ চলছে, এখান থেকে গ্রেড হবে, গ্রেড হয়ে হয়ে তারপরে এক সাইজ করে সেই মাছগুলো ডেলিভারি করা হবে।
ভিডিওর সাথেই থাকেন, আপনাকে গাড়ির লোকটা দেখানো হবে। সেই হালদা নদীর কাতলা মাছ, অরিজিনাল হালদা নদীর কাতলা মাছ।
হালদা নদীর কাতল হবে এটা, তাই না?
কালার দেখেন আর বড় গঠন দেখেন কত সুন্দর হালদা নদীর এই অরিজিনাল কাতল মাছের পোনা দেখেন।
কাতল মাছের পোনা ভাই।
বুঝবেন কি দেখেন কাতলা মাছের মাথা মোটা, এই দেখেন মুখ দেখেন।
এখন তো আবার কোরাস বেরোইছে বিভিন্ন।
হ্যাঁ, কোরাস হলে তো একটু মুখ উস্কো হবে।
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল কাতল। দেখি আরো একটু বেশি করে ধরেন।
এই অরিজিনাল, এই দেখেন অরিজিনাল কাতল মাছ, এই দেখেন অরিজিনাল হালদা নদীর কাতল মাছ।
এই কি সে হালদা নদীর কাতল?
এগুলো ডেলিভারি আছে আজকে আমার।
মানে হালদা নদীর বুরুট, তার থেকে ডিম সংগ্রহ করে সেখান থেকে যে রেনু হয় সেখান থেকে এই ধরনের মাছ আসে
হ্যাঁ ডিম, জি জি জি, এগুলো এর মা বাপ সব দশ পনেরো কেজি করে বডি বডি ওয়েট।
কাতল মাছের।
হ্যাঁ, এই অরিজিনাল কাতল মাছ দশ থেকে পনেরো কেজি এর মা বাপের বডি ওয়েট।
ভাই এই যে সাইজটা দেখাচ্ছেন কেজিতে কত পিস ভাঙতেছে? দেখলাম গ্রেড করলেন আপনারা,
এই কেজিতে, হ্যাঁ এটা গ্রেড করেছি, ওই যে বাসায় চলতেছে, এটা ভাঙতেছে বিশ পিস, বিশ বাইশ পিস।
বিশ পিস আসতেছে কেজিতে।
জি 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 জি।
রেট কত করে দিলেন?
ধরেন যারা দশ, ওই যে একজনের দশ মণ মাছ দিতে যাবে, ওনার কাছে চারশো টাকা কেজি বেচেছি, এটা আপনার শ্রীনগর।
শ্রীনগরে চারশো টাকা পার কেজি।
জি জি, পার কেজি চারশো টাকা কেজি বেচেছে, সম্পূর্ণ খরচ আমার, চারশো টাকা কেজি যায়।
এখানে কি পৌঁছানো খরচ টরচ সব আপনার?
এই দুই চার ঘন্টা তো একসাথে থাকছি, তাই না?
মাছগুলো এই যে সব এই অক্সিজেন করে ব্রেলে করে যাচ্ছে এবং মাছগুলো সেই ঠিকানা পর্যন্ত সুস্থ থাকবে।
হ্যাঁ, প্রতিটা ব্যারেল এরকম করে অক্সিজেন করে আমরা, হ্যাঁ সুস্থ থাকবে মানে তার উনারে মাছ পৌঁছে দেবো, জ্যান্ত মাছ পৌঁছে দেবো পার্টিরে, সে সুস্থ সবল জ্যান্ত মাছ নেবে। মরা মাছ আমার থাকবে, জ্যান্ত মাছ তার থাকবে, মরা কাটা আমার, জ্যান্ত থাকে পার্টি।
বাহ সুন্দর। এটা কি মাছ?
এটা হচ্ছে কার্পু জাপানি ভন্ডল ট্যাবলেট, একই মাছ এই দেখেন।
মিনার জাপানি।
হ্যাঁ, মিনার জাপানি বলে, কার্পু বলে, হ্যাঁ সব গ্রেডিং করে সাইজ করে দেওয়া।
এগুলো সব বাছাই করে করে দেয়া না?
মাছের কোয়ালিটি দেখেন, দেখেন এই যে লাল কালো সব রকম আছে।
মাছের কালার কি ভাই?
এই যে দেখেন,
এই যে এই আষ্টে কম মাছটা একটু ধরেন, লাল কালারের,
এই দেখেন আপনি, এই দেখেন, এই যে, জি জি ভাই, কোয়ালিটি দেখেন মাছের, এদের আরো বিভিন্ন কালার আছে দেখেন।
এ তো খুব সুন্দর মাছ ভাই। বাহ। এবং এইভাবে অক্সিজেন করে দেওয়া, তিনটা সিলিন্ডার নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা এইভাবে দিই। জি জি, এই দেখেন, এটাই কাতলা মাছ দিয়েছে, এই দেখেন, ওই যে আপনাকে গ্রেডিং করে বাইসে যে কাতলা মাছ দেখানো আছে, এই দেখেন সে কাতলা।
এটা কাতলা মাছ দেওয়া।
জি জি জি, এই যে, জি
তাহলে এক বেরেলে কাতলা দিছেন, এক বেরেলে মিনার জাপানি দিছেন।
জি জি, আরো মাছ আসছে তো আপনার।
এই এক একটা বেরেলে এক এক রকম মাছ নাকি?
জি জি জি, দুই বেরেল রুই যাবে, দুই বেরেল কাতলা যাবে। আপনি ভিডিওর সাথে থাকেন, আপনাকে দেখানো আছে যে কিভাবে মাছ আমরা লোড দিই, কিভাবে বাইরে নিয়ে পৌঁছে দিই মাছগুলা।
মাছ যেগুলো এর ভিতরে মারা কাটা যাবে সেগুলো বাদ দিয়ে ওজন করে দেবেন ওখানে।
হ্যাঁ, ওজন করে দেবে যে দাঁড়ি পাল্লা বাটকরা সব নিয়ে যাচ্ছে, ওই জায়গায় বসে পাটিরে বুঝ করে দিয়ে মাছ ওখান থেকে এক হাজার টাকা, উনি দুই হাজার টাকা বায়না দিচ্ছে আমার, তার বাড়ি মাছ পৌঁছে দেবো, দিয়ে মাছ বুঝ করে দিয়ে আমি টাকা নিয়ে চলে আসবো ইনশাল্লাহ।
বাহ সুন্দর। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
আমার mobile number zero one seven three seven three two five two nine four, imo WhatsApp Messenger একই নাম্বার। এই দেখেন মাছ চলে আসে দেখেন, এই যে কাতলা মাছ আর একারি চলে আসে দেখেন। হ্যাঁ, আচ্ছা, এই যে কাতলা মাছ চলে আসে দেখেন, এই যে আরেকটা, এই দেখেন, ওই যে আপনাকে কাতলা দেখালাম, এই দেখেন আপনি ভিডিও দেখেন, মাছ দেখেন, এই দেখেন কোয়ালিটি দেখেন মাছের।
এই যে মাছ আর গাড়ি চলে আসছে। আরে মাছ কি ভাই, এ তো সেই রকম কোয়ালিটির মাছ।
হ্যাঁ, সেই মাছ একদম এক সাইজ গ্রেডিং করে দিছি ভাই।
এই যেটা দেখালাম আর কি, এটা এখন বেরোলে চলে যাবে।
হ্যাঁ জি জি জি, এই এখনই বেরোলে আপনি ভিডিওর সাথে দেখেন, ধরেন এই দেখেন, এই যে দিয়ে দিচ্ছি আমরা, এই দেখেন, এই দেখেন,
আচ্ছা দিয়ে দেন, বেরোলে দিয়ে দেন, দর্শকদেরকে একটু দেখায়। দর্শক শ্রোতা এই যে দেখেন মাছগুলো কিভাবে ডেলিভারি হচ্ছে।
এই যে আমরা এই যে ডাইরেক্ট ঢেলে দিচ্ছি, এক এক বেরেলে চলে যাচ্ছে মাছগুলা। হ্যাঁ, ওই ওই চলে গেল বেরেলে, বুঝছেন, বিশ কেজি করে যাচ্ছে এক এক ড্রামে মাছ।
বাহ, এই বেরোলে মাছটা নেমে গেল।
হ্যাঁ, ওই বেরেল চলে গেছে, এই দেখেন এই আরেকটা, এই যে আর এক আসতেছে, সেটা আমরা ওর দিয়ে দেবো।
বাহ ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দেন তো।
আমার ঠিকানা আছে Jessore Chachra power house Bablatala, Jessore medical college মোড় বাবলাতলা,
আচ্ছা আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নামটা একটু বলবেন।
শরীফা মৎস্য খামার।
শরীফা মৎস্য খামার, সুজন খলিফা নামে আপনাকে কম বেশি সবাই চেনে আর কি।
জি জি, হ্যাঁ সবাই চেনে ইনশাল্লাহ।
বাহ সুন্দর।
ওখানে বাসা কোটা করে রুই মাছ, জিতিরি রুই দেখালাম।
হ্যাঁ এটা এখন লোড হচ্ছে।
হ্যাঁ, এই যে সব লোড হচ্ছে, রুই, কাতলা, কালীবস, গিলাস কাপ, জাপানি, তেলাপিয়া, সব রকম মাছ লোড হচ্ছে আমার এই গাড়িতে।
বাহ সুন্দর।
দেখেন এই যে সেই মাছগুলো দেখেন।
এটা এখন অক্সিজেন ড্রামে চলে যাবে।
জি জি জি, ওই দেখেন আপনার দেশে, আপনি ভিডিওর সাথেই দেখেন।
আচ্ছা দিয়ে দেন, অক্সিজেন ড্রামে দিয়ে দেন।
এরকম প্রতিনিয়ত আমরা দেশ মানে সারা বাংলাদেশে এভাবে মাছ আমরা ডেলিভারি দিয়ে থাকি। তেলাপিয়া মাছ দেখেন, কোয়ালিটি দেখেন মাছের।
মনোসেক্স তেলাপিয়া, এরম বড় বড় সাইজ হবে।
হ্যাঁ, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। জি ভাই, এই যে এই মাছটা তোমার গাড়িতে লোড হচ্ছে এই যে।
এটা তো তাহলে অল্প কিছুদিনের প্রজেক্ট।
জি জি, এটা হচ্ছে আপনার হচ্ছে তিন মাসে বাজারজাত করবে এরা।
বাহ,
এই মাছ তিন মাসে বাজারজাত হবে।
এ তো ভালো সাইজের মাছ ভাই,
হ্যাঁ, একদম এক গ্রেডের মাছ। ওই যে আপনাকে দুই একটা বড় মাছ দেখালাম না, যত বড় হবে যত বড় হবে এরকম কালার হবে মাছ। দেখেন কালারফুল, দেখেন মাছের কালার দেখেন।
এরকম কালার চলে আসবে।
জি জি, আরো এই এগুলো সব এরকম বড় বড় হবে ভাই।
এ রেট কত করে দিচ্ছে ভাই?
এ মাত্র চারশো টাকা কেজি সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি আমরা। যারা পাঁচ চারশো টাকা কেজি, আর যারা দেখা যায় পাঁচ কেজি দশ কেজি নিয়ে থাকবে তাদের জন্য অনলি পাঁচশো টাকা কেজি পরিবহনে পৌঁছে দিয়ে থাকি এই মাছগুলো আমরা।
পৌঁছানো খরচ খরচা দিয়ে চারশো টাকা কেজি। বাহ, এগুলো এখন লোড হয়ে যাবে।
এই যে এখনই গাড়িতে দিচ্ছি দেখেন আপনি, এই এখনই গাড়িতে দিচ্ছি দেখেন, কোয়ালিটি দেখেন মাছের।
ধরেন, উঠান উঠান। হ্যাঁ উঠান উঠান।
এই দেখেন, এই যে বিসমিল্লাহ, এই যে গাড়িতে উঠে যাচ্ছে দেখেন।
তাহলে এইভাবে মাছগুলো সব আজকে ডেলিভারি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সব মাছ ডেলিভারি। এগুলো আমরা আপনি এই মাছটা দিয়ে আসবো হচ্ছে আপনার পদ্মা পাড়ে যে খানবাড়ি বলে না, একটু চার পাঁচ কিলো ভিতরে যেয়ে দিয়ে আসবো মাছটা আমি। অরিজিনাল দেশি কালীবসের পোনাগুলো দেখেন কত সুন্দর।
এই সেই কালীবাউস মাছের পোনা
হ্যাঁ, অরিজিনাল দেশি কালীবসের পোনা এগুলা দেখেন।
ভাই, এখন এই সাইজের পোনা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আমার কাছে বারো মাস ছোট বড় সব রকম থাকবে। বারো মাস মাছ আমি দিতে পারি, ছোট বড় সব রকম সাইজ আমার কাছে আছে।
এটা খুব সুন্দর কালারের মাছ, অরিজিনাল কালীবাউস।
হ্যাঁ অরিজিনাল।
এগুলো
এই দেখেন, এর ভিতরে একটা বড় মাছ আছে, আপনি এই দেখেন দেখাচ্ছি, আপনি দেখেন মোষ তো দেখতে পারেন, এই যে একটুখানি বড় হয়েছে যেটা, সেটা এই দেখেন, ওই দেখেন কালো কালো মোষ আছে ওই দেখেন।
আস্তে আস্তে বড় হবে আর মাছগুলো স্পষ্ট দেখা যাবে, তাই না?
হ্যাঁ, মোষগুলো স্পষ্ট দেখা যাবে। জি জি, এ মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা কেজি সারা বাংলাদেশে ডেলিভারি দেখি মাত্র তিন হাজার ব্যাংকে এক কেজি মাছে,
এক কেজি মাছে তিন হাজার পিস হবে,
তিন হাজার পিস পনেরোশো পঞ্চাশ টাকায় মাছ চাষি ভাই তিন হাজার পিস মাছ পাবে সর্বনিম্ন তিন হাজার।
তাও পৌঁছানো খরচ সহ।
হ্যাঁ, সব খরচ আমার, কোনো পার্টির কোনো খরচ নেই।
সব খরচ আপনার পনেরোশো পঞ্চাশ টাকা পার কেজি।
জি জি, পরিবহন পর্যন্ত যারা চার কেজি পাঁচ কেজি দশ কেজি নিয়ে থাকবে তাদের জন্য পনেরোশো পঞ্চাশ টাকা। আর যারা দেখা যাচ্ছে দুই পাঁচ দশ মণ নিয়ে থাকবে তাদের জন্য আলো আলোচনার মাধ্যমে কম রেট আছে। কালীবস দেখাইছিলাম, ছোট রুই দেখাইছিলাম, এই যে প্যাকেট করে নিয়ে গাড়িতে যাচ্ছে ভাই।
এগুলো অক্সিজেন প্যাকেটে যাবে,
হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনার কালীবসের ছোট বাচ্চা দেখাইছিলাম না।
মানে বড় মাছগুলো ড্রামে যাচ্ছে, ছোট মাছগুলো অক্সিজেন ব্যাগে যাচ্ছে।
জি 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 জি, এইগুলো কেন এতে দিলে নিরাপত্তা বেশি থাকে ভাই।
আচ্ছা, এ কত ঘন্টা ভালো থাকবে এই মাছগুলো?
এ চব্বিশ ঘন্টা থাকবে এইভাবে ভাই।
চব্বিশ ঘন্টা সুস্থ থাকবে।
জি জি ভাই, এই যে আমরা গাড়িতে নিয়ে যাচ্ছি দেখেন, এই গাড়িটা লোড করে ছাড়বো তাও দেখবেন আপনি।
বাহ,
ওই দেখ যাচ্ছে, উঠে সেট করে দেখ।
শোন ভাই, এটা তো ভিয়েতনামি কই মাছের পোনা মনে হচ্ছে।
হ্যাঁ, এটা ভিয়েতনামি কই মাছের পোনা এটা।
এটা দুই হাতের তলায় বেশি করে মাছ উঠা ফেলেন।
এই দেখেন আপনাকে দেখানো আছে, এই দেখেন কত সুন্দর মাছ, সুস্থ সবল চকচকে মাছ, অরিজিনাল ভিয়েতনামি কই।
সুজন ভাই, এগুলো সব অরিজিনাল ভিয়েতনামি কই, তাই না?
এদের প্রতিটা মাছের লেজে, কানে এবং গায়ে ফুটা ফুটা আছে দেখেন, প্রতিটা মাছ স্পষ্ট দেখা যায়। যত বড় হবে তত এরকম ফোঁটা দেখা যায় প্রতিটা মাছের গায়ে।
জি,
দেখেন এই যে ফোঁটা শুরু হয়ে গেছে, এই যে হ্যাঁ এই দেখেন, এই দেখেন প্রতিটা মাছের গায়ে দাগ দাগ রয়েছে দেখেন।
এরকম দাগ দাগ থাকবেই। ভাই এগুলো কি হিসাবে বিক্রি করতেছেন আপনারা?
এগুলো হাজারে বিক্রি ভাই, এ মাত্র সাতশো টাকা হাজার, আর পৌঁছে দিয়ে থাকছে এক টাকা পিস।
কত করে যাচ্ছে?
মাছ দেখেন,
মাছ দিন যাবে আর এরকম আকৃতি আসবে।
হ্যাঁ আকৃতি বাড়তেই থাকবে খালি, আর যত দিন যাবে ততই দেখেন আপনার কাছে যে ছোট মাছের কালার দেখা যাচ্ছে ফুটা ফুটা, আর এই বড় মাছেরটা দেখেন, এই দেখেন ফুটা ফুটা কালার সব, এই যে সব ফুটা ফুটা কালার দেখেছেন। এই আছে অরিজিনাল ভিয়েতনামি কই, এই যে এই যে মাথা মানে কানচে ফুটা এবং লেজে ফুটা, আর এই যে গায়ে সব বডিতে ফুটা।
ভিয়েতনামি করে এই হচ্ছে বৈশিষ্ট্য, তাই না?
হ্যাঁ বৈশিষ্ট্যটা, হ্যাঁ অরিজিনাল। আরেকটা আছে, আছে থাই কই, সেটা আছে বাড়ে না, এই দেখ না বাড়বে না।
থাই কইটা ভালো বাড়বে না।
এই দেখেন আপনি প্রতিটা মাছের গায়ে দেখেন ডোরা কাটা দেখেন।
ভাই এই যে যে কইটা দেখাচ্ছেন এগুলো কয় মাস চাষ করলে বাজারজাত করা যায়?
হ্যাঁ এ এ অনলি চার মাস চাষ করলে বাজার জাত মানে দশটাই কেজি চলে আসবে, আর পাঁচ মাস হলেই পাঁচটা ছটাই কেজি চলে আসবে।
এইগুলো পিস কত করে দিচ্ছেন?
এইটার পিস মাত্র দেড় টাকা পিস, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। কেজি দিয়ে ভাঙতেছে মাত্র পাঁচশো পিস।
পাঁচশো পিস ভাঙবে কেজিতে,
হ্যাঁ পাঁচ থেকে ছয়শো পিস ভাঙবে মাত্র দেড় টাকা পিস,
দেড় টাকা করে পার পিস।
পার পিস। হ্যাঁ পার পিস দেড় টাকা। আমরা মানে হোম ডেলিভারি পর্যন্ত আমাদের পরিবহন পর্যন্ত তারা পাঁচ হাজার দশ হাজার নিয়ে থাকবে, তাকে জন্য দেড় টাকা পরিবহন পর্যন্ত পৌঁছানো রেট।
মাছের বড় সাইজটা
হ্যাঁ এটা আছে দেশি শিং মাছ, মানে দেশি শিং মাছের বড় সাইজ, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সাইজ।
বিশাল সাইজের মাছ ভাই, এগুলো দ্রুত বাজারজাত করা যাবে নিয়ে গেলে।
হ্যাঁ খুব আড়াই তিন মাস লাগবে এগুলো বাজারজাত করতে। দেখেন
বাহ, এ কত করে রেট যাচ্ছে ভাই?
এটা আমাকে যশোরে পঁচিশশো টাকা হাজার, আর পৌঁছে দিয়ে দেখি তিন টাকা পিস সারা বাংলাদেশে,
পৌঁছে দিয়ে তিন টাকা সারা বাংলাদেশে পৌঁছে দেবেন।
সারা বাংলাদেশে। হ্যাঁ এই দেখেন তিন সব আছে চার পাঁচ ইঞ্চি সাইজের মাছ এগুলা।
এ বেশি দিন চাষ করা লাগবে না, বাজারজাত করা যাবে।
না আড়াই তিন মাস, আড়াই তিন মাস।
ভাই চিতল মাছের পোনা
হ্যাঁ চিতল মাছের পোনা ভাই,
তো বড় বড় সাইজের পোনা ভাই,
হ্যাঁ বড় বড় সাইজের পিস এগুলো সব দেখেন, সব কোয়ালিটি দেখেন মাছের।
আর এ তো মেলা পরিমাণে আছে আপনাদের কাছে, তাই না?
হ্যাঁ পর্যাপ্ত পরিমাণ আছে আমার কাছে, দেওয়া যাবে।
চাইলেই দেওয়া যাবে নাকি?
হ্যাঁ
বাহ, এ তো বিশাল সাইজের একটা মাছ ভাই।
হ্যাঁ বিশাল সাইজ, ছোট বড় সব রকম সাইজ,
এই বড় সাইজের চিতলটাকে আপনাদের কাছে সবসময় পাওয়া যাবে,
সব সময় কম বেশি পাওয়া যাবে আমার কাছে।
কম বেশি পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এর দামের ধারণা দেওয়া যায়?
না দামের ধারণা যখন যারা নেবে তারা তারা একশো দুইশো পিস নিয়ে থাকবে, আমাকে সাথে আলাপ আলোচনা করলে ওর ভিতরে আমরা দামটা বলে দিতে পারি।
দেখা যাচ্ছে আলোচনা করে নিলে ভালো হয়, সব সময় তো আসলে এগুলো পাওয়া যাওয়ার কথা না।
হ্যাঁ হ্যাঁ আলোচনার ভিতরে পাওয়া যায় না এগুলো। না
ভাই এই সেই লাল রুই বা সুবর্ণ রুই, যেটা
সুবর্ণ রুই, লাল রুই, গোল্ডেন রুই এক মাছ।
সুবর্ণ রুই বা লাল রুই যেটা বলে,
হ্যাঁ একই মাছ, এই যে সে গোল্ডেন লাল রুই, এটা কোয়ালিটি দেখেন।
বাহ, মাছের কোয়ালিটি কি! আসলে আমাদের এই যশোর অঞ্চলে যে এরকম আনকমন আনকমন মাছ পাওয়া যায়।
হ্যাঁ এই দেখ ভিডিও দেখেন, এই দেখেন, হুম এই দেখেন প্রতিটা মাছ ছয় সাত ইঞ্চি আছে, প্রতিটা মাছ সাত ইঞ্চি আট ইঞ্চি হবে।
এই যেটা দেখাচ্ছেন এটা পার পিস কত করে দিলেন?
এই মাত্র চল্লিশ টাকা পিস সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকে এই মাছটা আমরা। এই যে মাছের কোয়ালিটি দেখেন সব, হ্যাঁ, পার পিস চল্লিশ টাকা পিস দেখেন, পৌঁছে দিয়ে খরচ খরচা আমাকে।
বাহ, চল্লিশ টাকা করে পার পিস, তো পৌঁছে দিয়ে।
দেখেন মাছের কোয়ালিটি দেখেন, এই যে।
ভাই এগুলো আছে বড় বড় সাইজের,
হ্যাঁ, এর থেকেও বড় বড় সাইজে দেখেন, প্রতিটা মাছ দশ ইঞ্চি আছে, দশ ইঞ্চি।
দশ ইঞ্চি সাইজের, এরও বড় পাওয়া যায় তো আপনার কাছে।
হ্যাঁ, দশ ইঞ্চির ওভার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটাই কেজি, একটাই দুই কেজি, দুটোই কেজি, পাঁচটাই কেজি, সব রকম সাইজ আমার কাছে আছে।